গরম গরম ধোয়া ওঠা ভাত আর সঙ্গে একটা সবজি বানিয়ে নিয়েছি, খিদে পেলে একটা দিয়েই খাওয়া হয়ে যায়। আগের দিন শরীরটা এত ক্লান্ত, খালি মাথা ঘুরছে কদিন ধরে, ভাবছি কি হলো কি হলো, রোজই ভাবছি। তো আজকে ভাবলাম যে না, প্রেশারটা একটুখানি চেক করিয়ে নিই। দেখলো যে হ্যাঁ, প্রেশারটা আমার সবসময় লো থাকে, তো সেই রকমভাবেই প্রেশারটা অনেকটাই লো। বলছে একটু খাওয়া দাওয়া করো ভালো করে। তাই আমি কয়েকটা ফল টল নিয়ে সকাল সকাল খেয়ে বেরিয়ে চলে গেছিলাম নিজের কাজে। ফিরে এলাম সন্ধ্যাবেলা। আজকে একটু তাড়াতাড়ি ফিরেছি, কারণ আজকে বৃহস্পতিবার, যে প্রতিদিনই ফিরতে ফিরতে রাত্রির হয়ে যায়, তখন এসে আর সন্ধে দিতে পারি না। আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি করে কাজ সেরে ফিরে আসি, তাহলে একটুখানি সন্ধে দিতে পারবো। এসে ঘরটারগুলো ঝাড় দিয়ে নিলাম, প্রচণ্ড বালি থাকে। তারপরে ছাদে কাপড় রোদে দেওয়া ছিল, অনেক দিন পরে আজকে রোদ উঠেছে। কাপড় তুলতে গিয়ে দেখলাম যে আচারটা অনেক দিন, 1.5 মাস হয়ে গেছে আচারটা আমি ছাদে বসিয়ে রেখেছি, ঘরে থাকলে নষ্ট হয়ে যাবে বলে। দেখলাম যে না, ঠিক আছে, ছাদে আছে, ভালো আছে। তারপরে কাপড়গুলো আমি তুলে নিচ্ছিলাম। আর ওই যে দাদুটাকে দেখলে, ওই দাদুটা বসে থাকে সবসময়, বই পড়ে, নাম জপ করে ঠাকুরের, এই বাড়িতেই থাকে। তো উনি আমার বৃষ্টি হলে কাপড়গুলোকে তুলে রাখে। আজকে বৃষ্টি হয়নি বলে দাদু কাপড়গুলো তুলে রাখেনি, আমি তাই জন্য তুলে নিয়ে আসলাম। আর তারপরে আমি বাড়িতে রুমে চলে এলাম। সো নিচে এসে তারপরে বললাম যে ফ্রেশ হয়ে নিয়ে, আজকে সকালবেলায় তো আমি পুজো করেই বেরোই, আর তারপরে থালা বাটিগুলো সব রাখা ছিল, এসে ওগুলোকে সব নামিয়ে নিই, ঠাকুরের থালা বা প্রসাদগুলো যে খেতে দিই, বাসি ফুল টুলগুলো সব নামিয়ে নিয়ে তারপরে আবার সন্ধে দেওয়ার জন্য বসে পড়েছি। সন্ধে দেবো বলে প্রদীপ ধূপ জ্বালিয়ে সন্ধে দেবো। আর আমি সকালবেলা প্রতিদিন পুজো করে সব কিছু প্রদীপও দিই, পুজোও দিই, খেতেও দিই, দিয়ে সব কিছু আরতি টারতি করেই আমি বেরোই। প্রতিদিনের অভ্যেস, ভালো লাগে সকালবেলা পুজো করে বেরোলে। তারপরে আবার আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য পঞ্চপ্রদীপটা ধরাচ্ছিলাম। পঞ্চপ্রদীপ বৃহস্পতিবার করেই দেই, অন্য দিনে শুধু প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিই, আর বৃহস্পতিবার হলে একটু পঞ্চপ্রদীপটা দেই, ধুনো দেই। আজকে ধুনো মনে হয় আজকে আর ধুনো বোধহয় নেই, সেই জন্য আর ধুনো দেবো না, শুধু পঞ্চপ্রদীপটা আরতি করে দিচ্ছি, আর ধুনো দেবো। এবার পুজো টুজো হলো, তারপরে মনে হলো যে খেতে তো হবে, কি করা যায়। তা জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে, আদা জিরে শিলে বেটে নিলাম। আর আমি দোকানের প্যাকেট মশলা, গুঁড়ো মশলা খাই না। আমি বাড়ি গেলে গোটা হলুদ, লঙ্কা, ধনিয়া, জিরা গোটা কিনে আমার মা ধুয়ে পরিষ্কার করে পাশে মেশিন আছে, ওখান থেকে ভাঙিয়ে দেয়। ওটা রান্নাটা খেতে অন্যরকম লাগে। আর এখন আমি জিরেটা গুঁড়ো করে নিই বাড়িতে একটুখানি মিক্সিতে, আর বাকি গোটা মশলাগুলো মা ওখান থেকে গুঁড়ো করে পাঠায়। তো জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই জন্য আজকে শিলে বেটে রান্না করলাম। মাছের মুড়ো রাখা ছিল ফ্রিজে, ভাবলাম যে এখন আর কি বানাবো, তাহলে মাছের মুড়োটা বানিয়ে নিই।
আর মাছের মুড়োটা কালকে যেহেতু নিরামিষ আবার, তো তাই জন্য আর মাছের মুড়োটা অনেক দিন হয়ে যাচ্ছে, তাহলে বানিয়ে নিই। মাছের মুড়ো বানিয়ে নিয়ে খেতে বসে গেছি। দারুণ হয়েছিল কিন্তু তরকারিটা।